অনেকে অনেক কিছু বলেছে যে অনেক সিনেমার কপি বলেছে, এটা বলেছে, এটা বলেছে। সো আমি ওগুলো নিয়ে কিছু মানে জাজ করতে একদমই চাই না। হ্যাঁ, আমার খুব ইচ্ছা, কোনো সমস্যা নেই, আমি করতে পারবো। তাকে তো আমাকে সেই ক্যারেক্টারের জন্য ফিট হতে হবে। যদি আমি ওইটা ওরকম ফিট হয়ে যেতে পারি তাহলে আমি মনে করবো যে ঠিক আছে আমি করতে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আবার আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো শাকিব খানের সম্পর্কে কেউ যখন ভালো কোনো রিভিউ দেয় বা ইন্টারভিউ দেয় তখন কিন্তু ভিডিওগুলো খুব ভালো লাগে। কেন ভালো লাগে আমি জানি না, হয়তো আপনি যদি সত্যিকারের সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে আপনাদেরকেও ভালো লাগতে পারে। সেম এবারও একটা এরকম ঘটনা ঘটলো। আমাদের ছোট পর্দার নায়িকা বর্তমান সেই লেভেলের জনপ্রিয়, হয়তো আমারও একটু ক্রাশ, আমাকেও ভালো লাগে ওনাকে, ওনার নাটক দেখতে, ওনার অ্যাক্টিং দেখতে, ওনার অভিনয় জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো উনি আর কেউ নয়, আমাদের ছোট পর্দার নাটকের নায়িকা, ওনার নাম হলো সাদিয়া আয়মান। তো উনি শাকিব খান সম্পর্কে ইন্টারভিউ দিলেন। সাদিয়া আয়মানের ইন্টারভিউটা দেখে আসি, তারপরে এ সম্পর্কে একটু বিস্তারিতভাবে আলোচনা করব।
লুক, এক্সপ্রেশন, বিশেষ করে লাস্ট এক্সপ্রেশনটা খুব ডিফারেন্ট ছিল। আর তার তো এক্সপ্রেশনই বেশি ছিল, তো আমি বলবো যে আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। আমি তো তাকে কখনো এভাবে দেখিনি, সো ভাবতেও পারিনি যে তাকে আসলে এভাবে দেখতে পারবো, সো বা দেখা যাবে। সো সবকিছু মিলিয়ে ভালো। যখন চঞ্চল ভাই এসে ডায়লগটা দিল তখন দেখা, সে যখন হাসলো তখন আমাদেরও হাসি চলে আসছে, মানে আমাদের মুখে একটা স্মাইল চলে আসছে। এটা তো খুব ভালো একটা সিনেমা হবে, এটা জানতাম আমরা বা জানি এখনো। চঞ্চল ভাইয়ের জন্য আরো এক্সট্রা বোনাস অ্যাড হলো আর কি। আমি তো জানি না কে কোন ক্যারেক্টার করছে, আমার তো আগে দেখতে হবে, দেখার পরে আমি বুঝতে পারবো যে ইস আমি যদি এই ক্যারেক্টারটা করতে পারতাম। এটা তো আমার তাদের চরিত্র দেখার পর আমার আফসোস হবে বা আমার ইচ্ছা করবে করতে, that's it. কিন্তু নাবিলাপুর দ্বিতীয় সিনেমা এটা, যদি আমি ভুল না করে থাকি, তার আয়নাবাজি নিয়ে আসলে কিছু বলার নেই। তো তাকে তার লুকটা আমরা দেখেছি, তার যে লুক রিভিল হয়েছে, তো তার অনেকদিন পর সিনেমাতে ফিরে আসা, আমি আশা করছি যে সে খুব ভালো করবে। প্লাস তার জন্য আমি হ্যাপি যে সে এরকম অনেকদিন পর ফিরে এসেছে, কিন্তু একটা ভালোভাবে ফিরে এসেছে। আমার কাছে মনেই হয়নি যে এটা বাংলাদেশের একটা এরকম সিনেমার টিজ হতে পারে এরকম। কারণ আমি যখন এটা দেখেছি তখন আমি শুটিংয়ে ছিলাম। আমি প্রথমে একবার দেখে আমার থাকে না, আমি পজ করে করে দেখছিলাম এক একটা শট বা এক একটা জায়গা, মানে আমাকে এত ভালো লেগেছে। তো আমার যে কোয়ালিটিস ছিল আমি তাকেও বলেছি যে এটা দেখেন, এটা খুব ভালো করেছে। তো থাকে না মিউজিক, মানে মিউজিক শুনে তো মনেই হয় নাই যে এটা আসলে মানে প্রত্যেকটা শটের সাথে মিউজিক এত সুন্দরভাবে ম্যাচ করছে। ওনার এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে উনি দর্শকের পালসটা বুঝে। সো it's interesting and ভালো লেগেছে আসলে ওনার। আমি অভিনেতা বা দর্শক, অভিনেত্রী বা দর্শক যেই হিসেবে আমি এটাকে জাজ করি না কেন, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে এরকম যেটা চেষ্টা হচ্ছে এটাই আসলে অনেক, এটাকেই আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। অনেকে অনেক কিছু বলেছে যে অনেক সিনেমার কপি বলেছে, এটা বলেছে, এটা বলেছে। এখন একজন ডিরেক্টর তো সে হুবহু কপি করবে না, হয়তো ইন্সপায়ার্ড হতেই পারে। আমরাও তো মানে ইন্সপায়ার্ড হই বলিউড বা হলিউডের কারো অ্যাক্টিং দেখে বা কোনো সিনেমা দেখে। সো সবাই তো আমরা শিখি, তাই না?
আপনাদের সামনে একটা সত্য কথা শেয়ার করি। আসলে শাকিব খান সম্পর্কে কেউ যখন ভালো কোনো মন্তব্য করে, পজিটিভ যখন রিভিউ দেয়, তখন না আসলে অনেক অনেক ভালো লাগে। মানে একজন সাকিবিয়ান হিসেবে খুব ভালো লাগে, প্রাউড ফিল মনে হয়। বাট যখন তার ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ার সামনে এসে ভাইরাল হওয়ার জন্য বক্তব্য দেয়, তখন মনটায় চায় যে যদি সামনে পাইতাম যে কি যে করতাম তা। নিজে তো কিছু করতে পারবে না, নিজে তো এগিয়ে যেতে পারবে না, নিজের দক্ষতা তো দেখাইতে পারবে না, বাট অন্যের উপর ভর করে নিজেকে ভাইরাল করার চেষ্টা করবে। তো এই আমাদের ছোট পর্দার নায়িকার বক্তব্য আপনাদের সামনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নায়িকা কিন্তু আমার ক্রাশ। Good bye.